নমস্কার বন্ধুরা, আজ রান্না চাপাতে খুব দেরি হয়ে গেছিলো, তাই ঝটপট করে দুটো রান্না বানিয়ে নিলাম। আজ বানিয়েছি মুগের ডাল আর পটল বাটা, আর ছিল সাথে বেগুনের একটা রান্না। দুটো রান্নাই আজ আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নিই আগে পটলটা। পটলটার জন্য নিয়েছি কাঁচা পাকা দু ধরনেরই পটল। পুরোপুরি পাকা নয়, যেগুলো একটু হলুদ হয়ে যায় সেগুলো দিয়েও কিন্তু খেতে খারাপ লাগে না। তাই বাড়িতে যা ছিল তাই দিয়ে আজ রান্নাটা শুরু করলাম। এইভাবে দুপাশ কেটে খোসাটা আমি ছাড়িয়ে নেব। তারপর চার ভাগ করে আবার কেটে নেব, যেরকম আমরা পটল ভাজার জন্য কাটি সেই রকম। আরেকটা দেখাচ্ছি। এইভাবে দুটো সাইড কেটে এরকমভাবে খোসাটা ছাড়াবো, পুরো খোসা নয়, উপরের লেয়ারটা শুধু। এভাবে পরিষ্কার করে তারপর চার টুকরো করে নেব। পটল আমি সবচেয়ে কাঁচা তা নয়, এক দুদিন হয়ে গেছে, একটু হলদেটে ভাব এসেছে, এগুলোও কিন্তু ফেলে দেবেন না, রান্নাটা কিন্তু ভালোই হয় এগুলোতেও। আর আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। চলুন জায়গাটা পরিষ্কার করে নিই, তারপর তাড়াতাড়ি রান্নাটা শুরু করি। ওই পাশে ভাত আর মুগের ডাল চাপিয়ে দিয়েছি। আজ রান্না চাপাতে অনেকটাই দেরি করে ফেলেছি, তাই যে রান্নাগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে সেগুলোই করছি। একটু আদা, রসুন, কালো জিরে, একটা পেঁয়াজ আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি। একটা ফ্রাইং প্যানে একটু তেল দিয়ে আদা রসুনটা ভেজে নেব। আদা দিয়ে দিয়েছি, রসুনের কোয়াগুলো দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা হলে তারপর এর মধ্যে দেব পেঁয়াজটা। ওই পাশে ডাল হচ্ছে। পেঁয়াজটা লাল হয়ে গেলে নামিয়ে রেখে ওই কড়াতে দিয়ে দিলাম পটলগুলো।
পটলটা ঢাকা দিয়ে একটু সময় নিয়ে ভাজবো। যেরকম পটল ভাজতে একটু সময় লাগেই সাধারণত। দেখুন অনেক হয়ে আসছে, জলটা চলে গেছে। এবার ভাজা ভাজা করে নেব। এরকমভাবে ভেজে নিয়েছি, খুব বেশি কিন্তু তেল দিইনি। তারপর এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। পটলটা ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা মিক্সার গ্রাইন্ডারের বাটিতে আমি পটলটা বড়টাই নিয়েছি, নিয়ে নেব। আর তার সাথে দিয়ে দেব ওই আদা, রসুন, পেঁয়াজ যেটা আমি ভেজে রেখেছিলাম। আপনারা এখানে কাঁচা লঙ্কাও দিতে পারেন। আমাদের ঝাল কম খাওয়া হয় বলে আমি আর লঙ্কাটা দিচ্ছি না। সাথে দেব স্বাদ মতো নুন আর একটু চিনি। তারপর এটাকে পেস্ট বানিয়ে নেব। আপনারা শিলনোড়াতেও বাটতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। এরপর কড়াইয়ে একটু তেল দিয়ে দিয়ে দেব শুকনো লঙ্কা আর কালো জিরে। আমি শুকনো লঙ্কা দেবো বলে আর কাঁচা লঙ্কাটা দিলাম না। আপনারা যারা ঝাল খেতে ভালোবাসেন তারা কিন্তু দেবেন, তাহলে আরও স্বাদটা ভালো হয়। এরপর যেই লঙ্কা আর কালো জিরে থেকে গন্ধটা বার হবে তক্ষুনি দিয়ে দেব বেটে রাখা পটলটা। আপনাদেরও যাদের পটলের একঘেয়ে তরকারি খেতে আর ভালো লাগবে না, এরকমভাবে বানিয়ে নিতে পারেন। সত্যি খেয়ে দেখবেন কি দারুণ লাগে খেতে। এটাকে একদম ভাজা ভাজা করব। তার আগে দিয়ে দেব মিক্সার গ্রাইন্ডারের বাটিতে একটু জল। তারপর সেটা যে লেগে থাকা বাকি পটলটা জলের সাথে দিয়ে দেব। তাহলে কিন্তু এটা আরও ভালো হবে খেতে। জলটা দিয়ে দিলাম, তাহলে আর বাটির গায়ে লেগে পটলটা নষ্টও হবে না। এভাবে আরেকটু দিয়ে দিলাম। এবার এটাকে এভাবে নাড়াবো। একটু ছেটাবে, কিন্তু যে জিনিস খেতে ভালো হবে তার জন্য একটু কষ্ট করাই যায়। এবং এইভাবে নাড়াতে নাড়াতে এটা যখন একদম শুকনো শুকনো হয়ে আসবে তখন নামাবো।
একদম কড়া থেকে উঠে আসবে, কোথাও লেগে থাকবে না, তখন বুঝবেন হয়ে গেছে। আর শুকনো ভাত মেখে খেতে কিন্তু অসাধারণ লাগে। আরেকটা রান্না আজ বানিয়েছি বেগুনের, সেটাও শেয়ার করব, একসাথে দিচ্ছি না, ভিডিওটা খুব বড় হয়ে যাবে বলে। আগে এটা দেখাই, তারপর ওটাও দেখাবো যে কত তাড়াতাড়ি রান্নাগুলো হয়ে যায় আর খেতেও ভালো লাগে। এই দেখুন শুকনো শুকনো হয়ে এসেছে, আর একটু ভাজবো, যখনই তেল ছেড়ে দেবে তখনই নামিয়ে নেব। হয়ে গেছে। দেখছেন কীভাবে উঠে আসছে, কোথাও লেগে থাকছে না। এরকম যখন হয়ে যাবে তখন বুঝবেন হয়ে গেছে রান্নাটা। এরপর নামিয়ে নিয়েছি, চলুন খেতে বসি। সবার খাওয়া হয়ে গেছে, সবাই বলেছে খেতে কিন্তু খুব ভালো হয়েছে। আমি বাকি এখনও। ঘড়িতে প্রায় 2:30, আর খিদেতে পেট চুইচুই করছে। এবার তাড়াতাড়ি খেয়ে নিই, আর থাকা যায় না, অনেকটাই দেরি হয়ে গেছে। আগে পটলটাই খাবো, এটা কিন্তু আমার খুব ভালো লাগে, তাই ওটা দিয়েই শুরু করব। আমার আর ডাল লাগবে না, এটা দিয়েই ভাতগুলো খেয়ে নেব। এটা কিন্তু খেতে অসাধারণ হয়। বেগুনটাও দেখি কীরকম হয়েছে, এটার রেসিপিও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। নমস্কার।